63 লিটার। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ছোটোর ভিতরে ইনভার্টার, হ্যাঁ, ইনভার্টার প্লাস টাচ।
এটা বেস্ট একটা ফ্রিজ, অল্প দামের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
1 3 176 litre by 163 litre, 2B3 GDL SC 223 litre by 219 litre touch model. দেখেন, এটা কিন্তু জোস।
হুম
7 বাই 301 লিটার। ভাই, এটা দেখেন, এটা কিন্তু আরও জোস। 50-50 ডিপ নর্মাল, ডিপটা চওড়া, ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট স্মার্ট প্রোডাক্ট নিয়ে ভাই কোনো ধরনের কোনো কমপ্লেন নেই কাস্টমার, they are very satisfied.
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Hmm.
Maximum কাস্টমারই 99.9% customer satisfied.
এখন রোজার Offer শুরু হয়ে গেল, তাই তো?
আর রোজার অফার শুরু হয়ে গেছে ভাই, ইনশাল্লাহ
হ্যাঁ, মানে ফ্রিজে এখন রোজার অফার, সামনে আসবে ঈদের অফার, তাই তো?
ঈদের অফার, রাইট।
ওকে, আমরা এখন রোজার অফারে ওয়ালটন ফ্রিজের আপডেট প্রাইসগুলো জেনে নিই। কি কি ফ্রিজ আছে আর কি প্রাইস আছে একটু বলেন তো ভাইয়া।
এখন আমার এখানে যা আছে সবই আপডেট, নতুন কালার, নিউ কালার।
মানে শীতের অফার তো শেষ, রোজার অফার।
শীতের অফার শেষ, এখন হচ্ছে রোজার অফার আমাদের। আর আপনারা সবাই হয়তো বা অবগত আছেন বা জানেন, সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা স্লোগান আছে।
হ্যাঁ,
সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্টটা ক্রয় করতে চান, রেজিস্ট্রেশন করে নেবেন, অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
হুম
সাফওয়ান ইলেকট্রনিক্সে আসার লোকেশনটা হচ্ছে 64/2 ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা সায়দাবাদ জনপদ মোড় এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আমাদের কিছু ভিডিওতে আমি অনেক ইনফরমেশন দেই, হয়তোবা আপনাদেরকে একটু বিরক্ত করি, কথা বেশি বলি, অনেকেই কিন্তু এটা বিরক্ত বোধ হয়। বাট একটা কথা সবাইকেই বলবো যে ভাই, আমরা যে কথাগুলো বলি সেগুলো কিন্তু ইনফরমেটিভ কথা আমরা বলে থাকি, আমরা কিন্তু অযথা কোনো কথা বলি না। সো বিরক্ত না হয়ে আপনি একটা প্রোডাক্ট ক্রয় করবেন, অবশ্যই প্রোডাক্ট সম্পর্কে, কোম্পানি সম্পর্কে আপনার জানা উচিত।
হুম হুম হুম
ভিডিওটা ভালো মতো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করব আপনাদের সবার কাছে। আর আমরা ডিরেক্ট ভিডিওতেই চলে যাই। প্রথমেই দেখবো হচ্ছে 1D4, ছোটোর ভিতরে যারা ছোট ফ্যামিলি বা সিঙ্গেল ফ্যামিলি বা নিউলি ম্যারিড তারা এটা দেখতে পারেন।
হুম হুম
1D4 157 litre by 144 litre. ভিতরটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা জোস, কতটা গর্জিয়াস।
হুম হুম
তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে 30,500 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন 25,000 টাকার মধ্যে।
হুম,
হ্যাঁ, আপনি অনেকেই কিন্তু বলতে পারেন ভাই এর থেকে আমি কমে পাই বা এর থেকে আমি কমে পাইছি বা লাস্ট প্রাইস কত।
25,000 টাকা। হ্যাঁ, হুম হুম
প্লিজ এটা আমাকে বলে কেউ লজ্জা দিবেন না। আসলে অফিসিয়াল প্রোডাক্ট এইটুকু আপনাদেরকে বলতে পারি, অফিসিয়াল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট এর থেকে কমে আমরা যে প্রাইসটা দিচ্ছি এর থেকে কমে দেওয়া it's quite impossible. হ্যাঁ, 200-300 যদি রিফারেন্স বলেন ওকে, এটা মানা যায়।
হুম
বাট আপনি যদি বলেন যে ভাই 1000 2000 টাকা ডিসকাউন্ট হবে, সেটা 100% 100% 100% B grade. Always মনে রাখবেন যে বিক্রেতা আপনাকে বেশি হসপিটালিটি বা বেশি বাংলাই বলি তেল মারবে, ওনার মধ্যে ঝামেলা বেশি।
হুম হুম
আর যারা অরিজিনাল প্রোডাক্ট সেল করে তারা আপনাকে কখনোই তেল মারার প্রয়োজন হবে। হ্যাঁ, তারা আপনাকে ফ্রিজ সম্পর্কে বুঝাবে কিন্তু তেল মারবে না প্রোডাক্ট ক্রয় করার জন্য।
হুম হুম
1F3 176 litre বা 163 লিটার, নিউ কালার, দেখতেই পাচ্ছেন কতটা জোস। এখনও কিন্তু ইনটেক এই প্রোডাক্টটা, এই দেখেন কতটা সুন্দর, কতটা জোস একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে 34,100 টাকা, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সের ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র
হুম হুম,
28,000 টাকা, শুধু 28,000 টাকা।
শুধু 28,000 টাকা।
1F3 GDH কালারটা দেখতে পেতেছেন ভাই, সবগুলো আছে এক ফ্রিজে সব কালার।
হুম হুম সব কালার আছে। হ্যাঁ
অনেকেই কিন্তু হয় কি যে আমাদের ফ্রিজগুলো দেখেন, দেখে চিন্তা করেন আমি এক সপ্তাহ পরে নিব।
হ্যাঁ হ্যাঁ
ভাই আমরা আসলে এক সপ্তাহ পরে এসে যদি এই কালারটা দেখেন আমি কিন্তু তখন দিতে পারবো না। আপনি সাফওয়ান ইলেকট্রনিক্সের নিউ মডেল নিউ কালার পাবেন, old model old design old colour drawer fridge Safwan ইলেকট্রনিক্সে পাবেন না।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে 34,600 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 28,500 টাকা। হ্যাঁ, 2A3 213 litre বা 176 লিটার, দেখেন কত সুন্দর।
28,500। হ্যাঁ হুম হুম
এটার প্রাইস হচ্ছে 36,990, এটা কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 30,900 টাকায়। হ্যাঁ, 900 টাকা, এটা কিন্তু ফিক্সড।
30,900 টাকা। হ্যাঁ
আমাদের কিন্তু অনেকেই কিন্তু বলেন ভাই আপনি আসেন, আসলে আপনার জন্য আরও আছে, আমরা সব ছেড়ে দিয়ে বলতেছি।
হুম হুম
ওই আপনাকে এনে আপনাকে 200-100 টাকা ডিসকাউন্ট বলে বলে দিব, এটার থেকে আমার মনে হয় যে না বলে দেওয়াটা ভালো।
একবার বলে দেয় ভালো।
আমাদের এখানে দামাদামি বার্গেনিং এর কোনো অপশন নাই।
হ্যাঁ অপশন নেই। হ্যাঁ
তারপরে দেখবো 2B3 223 litre by 219 litre, কালারটা তো দেখতেই পেতেছেন কতটা জোস, কতটা গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা কিন্তু সব থেকে বেশি বিক্রিত একটা প্রোডাক্টের মধ্যে একটি।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে
এটা তো 2B3।
ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে। এটা প্রাইস হচ্ছে বর্তমানে 40,000 সামথিং, যেটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায়।
হ্যাঁ 33,000 টাকা। হ্যাঁ হুম
হ্যাঁ, এক একটা প্রোডাক্টে যত বড়তে যাবেন তত কিন্তু ডিসকাউন্ট বাড়বে।
আচ্ছা আচ্ছা।
2E0 inverter, 2E0 250 লিটারের মধ্যে ইনভার্টার আপনি পেয়ে যাচ্ছেন, 250 লিটার।
হুম হুম
এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার এখন বর্তমানে ওয়ালটনের জগতে, রেগুলার মডেলে টাচ ছাড়া রেগুলার মডেলের মধ্যে সর্বনিম্ন ইনভার্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন 2E0 কালারটা দেখেন কত জোস গর্জিয়াস একটা কালার।
হুম জোস জোস জোস। হ্যাঁ
তো এটার আমরা একটু ভিতরটা যদি দেখি, এটা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ এটা কিন্তু খুবই সুন্দর, খুবই বাজেট।
আমি মনে করি এই ফ্রিজগুলো কেনা ভালো, যদি আপনার বাজেট থাকলে ভাই এই ফ্রিজগুলো কিনেন, যেমন কালারটাও জোস।
এটা দেখেন আপনার আগে একটা আমরা বলতাম যে ভাই এই সাইজের নিচে ইনভার্টার হয় না, এখন কিন্তু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি কেন নেবেন না? একটা প্রোডাক্ট দেখলে যখন আপনার মনে হবে যে না প্রোডাক্টটা সুন্দর, এটার মধ্যে কিন্তু কালারও আছে, প্রোডাক্টটা সুন্দর, প্রোডাক্টটা কোয়ালিটি ভালো, আপনি কেন নেবেন না?
হুম
ওয়ালটনের প্রোডাক্ট কিন্তু এখন বিশ্বমানের প্রোডাক্ট।
হুম হুম
আপনি অনেকেই কিন্তু এখনও কিন্তু জানে না যে ভাই অন্য আদার যে ব্র্যান্ডগুলো, যারা আমরা বলি যে ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হয়।
হুম হুম
ব্র্যান্ডই কিন্তু বাংলাদেশ বলতে পারবে না যে ভাই আমার সব প্রোডাক্টগুলো আমি বাইরের, সবই বাংলাদেশে তৈরি হয়, জাস্ট প্রোডাক্ট পার্টস সব বাইরের, এটা স্বাভাবিক।
বাইরে থেকে আসে। হ্যাঁ হুম হুম
তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে, আমি একটু দেখে নিচ্ছি কারণ এটার প্রাইসটা আমার মুখস্থ নাই।
আচ্ছা আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে 43,700 টাকা, যেটা কিন্তু ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন 35,800 টাকার মতো। হ্যাঁ, 35,800।
35,800 টাকা। হ্যাঁ
তারপরে দেখবো হচ্ছে 2H2 282 লিটার বাই 265 লিটার, দেখতে শর্ট, ভিতরে কিন্তু অনেক জায়গা, দেখেন কত সুন্দর, কত জায়গা।
একটু বড় ফ্রিজ। হ্যাঁ হুম হুম হ্যাঁ অনেক জায়গা, অনেক জায়গা। হ্যাঁ
এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা কিন্তু 45,900 টাকার মতো ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 37,700 টাকা। হ্যাঁ, 23X7 307 by 301 litre, দেখেন কতটা সুন্দর।
37,700 টাকা। হ্যাঁ
300 লিটারের মধ্যে যারা ডিপ নর্মাল 50-50 নিতে চান তারা এটা দেখতে পারেন, এটা কিন্তু দেখার মতো।
এটা দেখতে পারেন। হ্যাঁ
তো এটার প্রাইস হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 49,500 টাকা, কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 41,000 টাকা। হ্যাঁ, 41,000 টাকা।
41,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে, হ্যাঁ।
হ্যাঁ, 2 and 5, 316 litre by 295 লিটার।
ওকে, মানে একটু বড় ফ্রিজ, ছোটোর ভিতরে যারা একটু বড় ফ্রিজগুলো,
হ্যাঁ হ্যাঁ, ছোটোর ভিতরে যারা বড় তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ,
এটার আপনার ডিজাইনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। তো এটা হচ্ছে প্রাইস হচ্ছে 47,500, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 39,000 টাকা। হ্যাঁ, 3A2, 312 litre by 290 litre.
39,000 টাকা। হুম
দেখেন এটাও কিন্তু 50-50, ডিপ নর্মাল 50-50। এটা কিন্তু আপনি দেখতে পারতেছেন কতটা সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে, এটা কিন্তু ডিসকাউন্টে 40,800 টাকা আসবে, 40,800 টাকা।
40,800 টাকা। আচ্ছা,
3B0, 341 litre by 320 litre. দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম হুম
ডিপ নর্মাল 50-50, 50-50 না, 45 to 55 এটা।
45 to 60 আর কি।
হ্যাঁ, 55। তো এটা প্রাইস হচ্ছে 51,000 টাকার মতো, যেটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 41,800 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
3D7, 347 litre by 345 litre. এইগুলো সবগুলোর সাথে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। অনেকেই কিন্তু বলেন ভাই ডিসকাউন্ট দিচ্ছে তার মানে কিন্তু এগুলো প্রোডাক্টে কোনো ঝামেলা আছে কিনা। কি না ভাই, আমাদের স্লোগানটাই কিন্তু আমাদের পরিচয় দিয়ে দেয়। সাফওয়ান ইলেকট্রনিক্স মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
হুম
আপনি একটা কিনেন, দুইটা কিনেন, 10টা কিনেন, আপনি যদি নিয়ে বিক্রিও করতে চান তাও আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে করতে পারবেন, পাইকারি দামে পেয়ে যাবেন এক পিস নিলেও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
100% 100% 100% authentic official A গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম
আপনি বসে থেকে রেজিস্ট্রেশন করে নেবেন। অবশ্যই প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন, রেজিস্ট্রেশন ছাড়া যদি ক্রয় করেন, এই যে 12 বছর যে গ্যারান্টিটা, এটা আপনি পাবেন না, কোম্পানির থেকে আপনি আদায় করে নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার প্রাইস হচ্ছে বর্তমানে 52,600 টাকা, যেটা ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন 42,500 টাকা, 42,500 টাকা।
হ্যাঁ, 42,500 টাকা। হ্যাঁ,
এরপরে আমরা চলে যাবো স্মার্ট সেকশনে।
এখন হচ্ছে আমরা ডিজিটাল ডিসপ্লের মধ্যে ডাবল ডোরের ফ্রিজ দেখবো, তাই তো?
ডাবল ডোর দেখো, 5F3, 563 litre by 501 litre.
হুম,
দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, বড় ফ্রিজ।
এবং এটা বড় ফ্রিজ, হ্যাঁ, এটা বড় একটা ফ্রিজ।
তো এইটা কিন্তু আপনার টাচ ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচেও কন্ট্রোল করতে পারবেন, নন ফ্রস্ট একটা প্রোডাক্ট, ডাবল ডোর।
ওকে,
এটার প্রাইস হচ্ছে 1,09,990, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র 88,500 টাকায়। হ্যাঁ, 6 9 GDSD DD, 619 litre by 582 litre.
88,500 টাকা। হ্যাঁ, হুম হুম
এটা তো ভাই এটা নিয়ে কিছু বলার নাই, এটা তো অবশ্যই দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট।
হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 1,24,200 টাকা, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 99,000 টাকায়। মাত্র 99,000 টাকায় এই প্রোডাক্টটা পাবেন।
99,000 টাকা।
যত সময় যাবে তত কিন্তু প্রোডাক্টের দাম বাড়তে থাকবে, কারণ গরম যত আসবে প্রোডাক্টের দাম কিছুটা, আমরা যতই পাইকারি দিই না কেন গরম আসলে প্রোডাক্টের দাম একটু হলেও বাড়বে।
বাড়তে থাকবে, হ্যাঁ, হুম, প্রাইস বেড়ে যায়। হুম,
তারপরে আমরা দেখবো হচ্ছে 1F3, 176 litre বা 163 লিটার। দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ছোটোর ভিতরে ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার প্লাস টাচ।
এটা বেস্ট একটা ফ্রিজ, অল্প দামের ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
1F3 176 litre বা 163 লিটার, প্রাইস হলো 35,990, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 29,500 টাকা।
29,500। হ্যাঁ,
2B3 GDL SC, 223 litre by 219 litre, touch model. দেখেন এটা কিন্তু জোস।
হুম,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে 43,200 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 35,500 টাকা।
35,500 টাকা। হ্যাঁ,
3X7, 307 by 301 litre. ভাই এটা দেখেন, এটা কিন্তু আরও জোস। 50-50 ডিপ নর্মাল, ডিপটা চওড়া, Digital display, smart product নিয়ে ভাই কোনো ধরনের কোনো কমপ্লেন নেই কাস্টমার, they are very satisfied.
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Hmm
Maximum কাস্টমারই 99.9% customer satisfied smart fridge নিয়ে।
hmm hmm স্মার্ট ফ্রিজ নিয়ে,
অনেকেই বলে ভাই আপনি কি ব্ল্যাক কালার পছন্দ, that's why কি ব্ল্যাক কালার এত রাখছেন? না, স্মার্ট ফ্রিজ নিয়ে কাস্টমার স্যাটিসফাইড, that's why আমরাও রাখি।
হ্যাঁ, hmm
আমার যেটা বেশি বিক্রি আমি ওইটাই রাখবো।
হুম হুম
এটা প্রাইস হচ্ছে বর্তমানে 51,500 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 42,500 টাকা।
42,500, হ্যাঁ,
3B0 341 litre by 320 litre, touch.
hmm
দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস, কতটা কোজি একটা ডিজাইন।
হুম খুবই সুন্দর, খুবই সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে 54,990 টাকা এমআরপি, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 44,800 টাকা, মানে 10,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম 44,800 টাকা ডিসকাউন্ট, ওকে।
3D8 348 by 333 litre, ডিপ নন ডিপ, এটা কিন্তু দেখেন নন ফ্রোস্ট টাইপের, ডিপটা ফ্রোস্ট, নিচে কিন্তু নন ফ্রোস্ট এফডি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিচে নন ফ্রস্ট, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে 58,490, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 47,800 টাকা।
47,800 টাকা। এখন সবচেয়ে বড়,
3F5 380 litre by 365 litre, ভাই এটা তো জায়ান্ট ফ্রিজ বলি আমরা, এটা নিয়ে কিছু মানে জোস, এটা জোস প্রোডাক্ট।
হুম, বলার নেই, হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে বর্তমানে 60,500 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 49,300 টাকা, 49,300 টাকা।
49,300 টাকা, হ্যাঁ,
এখন অনেকেই কিন্তু কোশ্চেন থাকতে পারে এত ডিসকাউন্ট কীভাবে দেন? তাই প্রথমত আমার বারবার একটা কথাই বলবো, আমি পাইকারি দামে বিক্রি করি, আমার বিক্রি বেশি লাভ কম।
আচ্ছা আচ্ছা,
আমি আমার এখানে ওই যে এরপরে যদি আইসা কেউ যদি ভাবেন যে দামাদামি করা যাবে, বার্গেনিং করা যাবে, no way, I'm sorry to say no way.
okay, হুম হুম
কারণ আমি অফিসিয়াল প্রোডাক্ট সেল করি ভাই, আমি যা দিচ্ছি এরপরে আমার পক্ষে আর দেওয়ার কোনো অপশনই নাই।
কোনো অপশন নাই, বুঝতে পারছি, হ্যাঁ,
আপনি এসে দেখে চেক করে নিতে পারবেন। আপনি বলতে পারেন আমি তো ভাই ঢাকায় থাকি না, ঢাকার বাইরে থাকি, প্রবাসে থাকি, আমি কি করতে পারি? আপনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী কেন কিন্তু ঢাকায় থাকে, তাদেরকে আমার শোরুমে পাঠান, তারা এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যাক মনে।
হুম হুম পাঠান, হ্যাঁ, দেখে শুনে নিন,
আর ঢাকার বাইরে আপনি 64 জেলায় কুরিয়ারে নিতে পারবেন, কুরিয়ার আমাদের আপনি প্রোডাক্ট পাবেন। আর হচ্ছে 100% 100% 100% অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্টগুলো আপনি পাবেন।
ওকে,
আমাদের
অ্যাড্রেসটা দিয়ে দেন।
লোকেশনটা আমি বলে দিচ্ছি, 64/2 ধলপুর, সাদাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে আমার লোক গিয়ে আপনি রিসিভ করে, আপনি সাদাবাদ পর্যন্ত আসলে আমার লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
Thank you so much ভাই, আল্লাহ হাফেজ।
Thank you so much, Allah.